মোহাম্মদ তোফায়েল, গ্রাম মুগুজি।
মঙ্গুয়া। তোফায়েল, আব্দুল করিম এবং তোফায়েল, তোফায়েল এবং আব্দুল করিম, দেখা যাক দুজনের খেলাটি কেমন হয়। তোফায়েল এবং আব্দুল করিমের খেলা দেখতে পাচ্ছি। খেলা কিন্তু 1900 টাকার খেলা, সাথে গেঞ্জি, দেখা যাক কে পায়। রাত 10টার পর প্রত্যেকটা খেলায় 1900 টাকা করে পাবে। যিনি জয়লাভ করবেন 1900 টাকার সাথে একটি গেঞ্জি। আজকের মুড়িয়ারা গ্রামের কুস্তি খেলায়, যাকে বলা যায় টাকার খেলা। দেখা যাক খেলাটি শেষ পর্যন্ত কি হয়। লাইভে যে যেখান থেকে আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন। ভাই কেমন আছেন? কামাল মালা আসছেনি? না ভাই, মনির ভাই, কামাল ভাই এখনো আসে নাই। ইউসুফ ভাই আমাকে একটা বিয়ে করার ব্যবস্থা করে দেন। আচ্ছা, কালকে বাড়িতে আসবো ভাই। বেগম জাহিদ, তো বনানী কি জন্য গেছো জানাইবা। তো লাইভে যে যেখান থেকে আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন। আরিফ যুক্ত রয়েছে আমাদের সাথে, ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। চানসার থেকে কোনো লোক আসছে? হ্যাঁ, চানসারের লোক আসছে। ইশতিয়াক আহমেদ রাকিব আমাদের সাথে যুক্ত রয়েছে। বাঘ কেমনে? বাঘের ঘোষণা হয়েছে ভাই, এটা বলতে গেলে 2 মিনিট লাগবো আমি যদি বাঘ বলতে যাই এখন। কিভাবে কিভাবে বলছে এটা আমার <laughs> নিজেরও মনে নাই। আমাদের সাথে যুক্ত রয়েছে মেহেদি। মাসুম আমাদের সাথে যুক্ত রয়েছে সৌদি আরব এয়ারপোর্ট থেকে, ধন্যবাদ। মাসুম মিয়া সৌদি আরব থেকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। খোরশেদ আলম যুক্ত রয়েছে। আমাদের বওয়ারার কমিটি, বওয়ারা বাজারের কমিটি, যিনি খুবই দুর্দান্ত একটি খেলা উপহার দিয়েছেন আমাদেরকে। ফাইনাল খেলা, একদিনের খেলা ছিল বওয়ারা বাজারের খেলা।
হাসান আমাদের সাথে যুক্ত রয়েছে। অচেনা মানুষ পর্তুগাল থেকে, ধন্যবাদ পর্তুগাল থেকে লাইভে যুক্ত থাকার জন্য। হ্যাঁ, তো লাইভে যে যেখান থেকে আছেন জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। আজকের খেলা হচ্ছে মরিয়ারা গ্রামে, কুমিল্লা জেলা, বরুড়া উপজেলা, চিতড্ডা ইউনিয়ন, জলম বাজার থেকে উত্তরে 2 থেকে 2.5 কিলো হবে মরিয়ারা গ্রাম। খেলাটা শেষ হইলে এদিকে চাপাই দিন, একবার সামনে গেছে না, এই হাত দেখ দিয়ে এখানে বসবে, এখানে বসবে। এই যে এই জায়গাটা চাপাই দিন এদিকে। তো আমরা দেখতে পাচ্ছি আজকের খেলা কিন্তু টাকার খেলা, প্রত্যেক খেলায় 1900 টাকা করে, সাথে একটি গেঞ্জি।
খালি প্রবাস।
আজকের এই স্পন্সরে রয়েছে ফরহাদ ভাই, সিঙ্গাপুর প্রবাসী ফরহাদ ভাই, এবং রয়েছে মামুন সওদাগর, ওড্ডার কৃতি সন্তান মামুন সওদাগর, এবং রয়েছে ফরহাদ। সৌদি আরব থেকে সুমন ভাই রয়েছে, স্বপন মিয়া, ধন্যবাদ স্বপন ভাই লাইভে যুক্ত থাকার জন্য। সাইফুল আমাদের সাথে যুক্ত রয়েছে। খেলা সেরা হচ্ছে, হ্যাঁ ভাই অনেক সুন্দর খেলা হচ্ছে। যে প্লেয়ার আজকে জয়লাভ করবে তার পকেট কিন্তু ভরপুর হয়ে যাবে। ফারুক হোসেন যুক্ত রয়েছে সিঙ্গাপুর থেকে দেখছি, ধন্যবাদ। কাউসার আহমেদ যুক্ত আছে। রাশেদ ভাই আসছে না ভাই, রাশেদ ভাই এখনো আসে নাই। নজরুল ভাই আমাদের সাথে এতবার পুরের নজরুল ভাই যুক্ত রয়েছেন। মীর হোসেন আইসিনি না ভাই, আসে নাই। অচেনা মানুষ, প্রচুর ঠান্ডা। হ্যাঁ ভাই ঠান্ডা মোটামুটি আছে, তবে এত পরিমাণ এখনো হয় নাই। অলিউল্লাহ আহমেদ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। খেলার চমক কি? খেলার চমক হচ্ছে রাত 10টার পর প্রত্যেক পুরে 1900 টাকা, সাথে একটি গেঞ্জি। প্রত্যেক পুরে 1900 টাকা, এটা হচ্ছে খেলার চমক আজকের সেমিফাইনাল খেলায়। মরিয়ারা গ্রামের আজকের সেমিফাইনাল খেলা বলা যায় এটা টাকার খেলা।
খোকনে আসেনি না আরফাত হোসাইন ভাই, খোকন ভাই চলে গেছে।
11:30 বাজে। আরে তাড়াতাড়ি ভাড়া আমি।
দেখা যাক। দুবাই থেকে ধন্যবাদ, দুবাই থেকে লাইভে যুক্ত থাকার জন্য।
ভাড়া দেন ভাই।
দুবাই থেকে লাইভে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।
বাদ দিতে কোন তাড়াতাড়ি। হ্যাঁ।
হ্যাঁ, বঙ্গুয়ার মামুন মাল আছে ভাই, মাঠে আছে। কোন জায়গা ডরাইছে জানাবেন। স্বপন ভাই যুক্ত রয়েছে। এমডি রাসেল ভাই যুক্ত রয়েছে, কেমন আছেন রাসেল ভাই জানাবেন। রাসেল ভাই কি অবস্থা আপনার জানাবেন। তানভীর হোসেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ঝুমুর যুক্ত রয়েছে আমাদের সাথে, রয়েছে নাজমুল খান। মীর হোসেন কই? মীর হোসেন তো আসে নাই ভাই। কুয়েত থেকে দেখছি আরাফার খান যুক্ত রয়েছেন। ভাই মন চাইতেছে উড়াল দেই। আচ্ছা, সমস্যা নাই, উড়াল না দিয়া ছুটি নিয়ে চলে আইসেন, খেলা দেখেন, যেহেতু সিজন শুরু হয়েছে। মেহেদি হাসান যুক্ত রয়েছে, এমডি মেহেদি। দারারার কাউসার মাল কি আছে, দেশে আছে কিনা বলতে পারি না। মিজানুর রহমান আমাদের সাথে যুক্ত আছে, দেখতে পাচ্ছি অনেকেই। তো সমান সমান এই খেলাটি সমান।